রাজনীতিটা বোঝাতে হবে হিন্দু আইন আর মুসলমানের আইন এক হতে পারে না হিন্দু পরিবার পারিবারিক আইন আর মুসলিম পারিবারিক আইন এক হবে জামাত কি বলে যে আমাকে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করব ক্ষমতা গিয়ে থাকে আল্লাহর আইন হচ্ছে কোরআনের আইন কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কি হবে হিন্দু আইন প্রতিষ্ঠিত হবে মানে হিন্দুদের জন্য হিন্দু আইন থাকবে বাংলাদেশ মুসলমানদের জন্য মুসলমানের লাইন থাকবে খ্রিস্টানদের জন্য খ্রিস্টানের লাইন থাকবে থাকবে না তোমার রাজনীতিটা হবে এখন অ্যান্টি জামাত তোমার রাজনীতিটা হতে হবে অ্যান্টি জামাত তোমার রাজনীতিটা হবে প্রো বাংলাদেশী এটাই হচ্ছে তোমাদের রাজনীতি আর এই রাজনীতি রে তোমাকে মাঠে নামতে হবে তো আমাকে এখন একটা কথা দিতে পারবা যে আগামী কাল থেকে তোমরা শুরু করবে ঘরে না যতক্ষণ পর্যন্ত ধানের শিশটা ঘরের মধ্যে প্রতিষ্ঠিত করতে না পারবা তো এই ভর মাগরে টাইমে আজান পড়লো এই সময় তোমরা কিন্তু ওয়াদা করলাম কাছে এখানে যে কয়জন আছে তোমরা যদি নামো আমি বিশ্বাস করি তোমাদের চেহারা পাল্টে যাবে সময় এখনো আছে দুই মাস তিন মাস চার মাস একটু খাটনি করো এটা কি মাস সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি চারটা মাস পরিশ্রম করো একটু পরিশ্রম করো পনেরো বছর কষ্ট করছো চার মাস কষ্ট